মাইথনে মানুষের ভিড়। মাইথন কিরকম জমজমাট, মাইথনের মেন পিকনিক স্পট। আর এটাই হচ্ছে সবুজ দ্বীপ। কি সুন্দর সবুজ দ্বীপটা, আমার বেশ ভালো লাগছে। ভালো লাগলো। ভান্ডার পাহাড়ের উপরে দিয়া গেস্ট হাউস। শীত বর্ষা কিংবা গ্রীষ্ম, একদিন কিংবা দুই দিনে ঘুরতে চাইছেন, কোথায় যাবেন? অবশ্যই বেস্ট হবে মাইথন। কলকাতার কাছে একদিনের ছুটিতে পাহাড়, নদী, ঝর্ণা, নীলচে সবুজ জলের লেক, সঙ্গে বোটিং করে দ্বীপে পদচারণা। এখানেই শেষ না, মন্দির, ছোট ট্রেক আর জঙ্গল রিসোর্টে রাত্রিযাপন। আর এত কিছু খুবই কম খরচের ভ্রমণ। তো এই মাইথনে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে, ঘুরে দেখার কী ব্যাপার আছে, বোটিংয়ের কী ব্যাপার আছে, সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমেই বলি কলকাতা থেকে কিভাবে আসবেন। ট্রেনে মাইথন আসতে হলে নামতে হবে বরাকর স্টেশনে। হাওড়া থেকে বরাকর পর্যন্ত বেশ কিছু ট্রেন রয়েছে, কিন্তু সবচেয়ে ভালো হবে সকাল 6:15-র ব্ল্যাক ডায়মন্ড ধরা। ট্রেনটি সকাল 10টায় বরাকর পৌঁছাবে। বরাকর আপনি নেমে পড়লেন। বরাকর নেমে স্টেশনের বাইরে রয়েছে প্রচুর অটো। মাইথনের ভাড়া কত এখান থেকে?
মাইথনের ভাড়া আছে 300 টাকা,
300 টাকা রিজার্ভ করে যেতে হবে।
রিজার্ভ করে যেতে হবে।
এছাড়া আপনারা কুমারডুবিও নামতে পারেন, কুমারডুবি থেকে একটু কাছে হয়, কিন্তু বরাকর নেমে বাইরে প্রচুর অটো থাকে। এখান থেকে অটো করে একেবারে মা কল্যাণেশ্বরী মন্দিরটা দেখে তারপরে মাইথন যেতে পারবেন, এই একটা সুবিধা। তার মানে অটো করে যাওয়ার পথে তিনটি পয়েন্ট পাবেন: রামনগর কয়লাখনি, মা কল্যাণেশ্বরী মন্দির এবং ভান্ডার পাহাড়ের উপর শিব মন্দির। এই যাওয়ার পথে প্রথম পয়েন্ট পড়বে রামনগর কয়লাখনি। এই সোজা রাস্তা চলে গিয়েছে মাইথনের দিকে, আর এই রোড গেছে কয়লাখনির দিকে। প্রচুর অটো যাচ্ছে, অটোগুলো সব এখানে দাঁড় করে দিল। আর এই এরকম জায়গাতে আপনাদের যেতে হবে। এই শীতের মরশুমে লোক পুরো ভরে গেছে, পুরো খাঁত আকারে রয়েছে এটা, মানে বিরাট বড় একটা লেক তৈরি হয়ে গেছে। তবে শোনা যায় এর নিচে এখনও কয়লা আছে। এখন যেহেতু জল ভর্তি রয়েছে, জল কমে গেলে এখান থেকে আবার কয়লা উত্তোলন হয়। আর যারা মাইথন যাবেন, বরাকর নেমে অটোওয়ালাদের বলবেন যে আমাকে প্রথমেই এই কয়লা খনিটা দেখিয়ে নিতে। আমি সেভাবে হোটেল নিইনি, কিন্তু দিয়া গেস্ট হাউজে আগেও আমি ছিলাম, জায়গাটা আমার ভালো লেগেছে, আমি সেখানেই আবার যাওয়ার চেষ্টা করছি। তা কেমন লাগছে মাইথন ঘুরে আগে তাই বলো সবাই। যাই হোক, প্রথম পয়েন্ট ঘুরে নিলাম, এরপরে মন্দিরে চলুন।
সামনেই মা কল্যাণেশ্বরী মন্দির। এই জায়গাটা খুব ঘিঞ্জি এবং জমজমাট, প্রচুর দোকানপাট। সামনেই মন্দির, আর ভিড়টা দেখুন মন্দিরের এখানে কত ভিড়। কল্যাণেশ্বরী মন্দির 500 বছরের পুরনো শক্তি উপাসনার কেন্দ্র। জনশ্রুতি আছে যে সুদূর অতীতকালে কল্যাণেশ্বরীতে নরবলিও দেওয়া হতো। তবে বর্তমান মন্দিরটি খুব বেশি পুরনো নয় এবং এটি শ্রী গুরুদিন প্রাসাদ পাল দ্বারা নির্মিত হয়েছিল। দেবী কল্যাণেশ্বরী মন্দিরটি নিঃসন্তান মহিলাদের ইচ্ছা পূরণ করে বলে বিশ্বাস করা হয়, তাই প্রচুর মানুষের ভিড়ও হয়। পূজা সামগ্রী বাইরে থেকে এনে পুজোও দিতে পারেন, তবে বেশ লম্বা লাইন পড়ে। মন্দিরের পেছন দিক এটা, এখানেও একটা ছোট মন্দির রয়েছে। আর এইখানে প্রচুর মানুষ আসেন, কারণ এই জায়গাটা খুবই সুন্দর। মন্দির আর মন্দিরের পেছনে এইটা, কিন্তু এই জন্য এখানে জল এত নোংরা। এইখানে কিছু সময় কাটানো যায় আর কি, বেশ ভালো মনোরম পরিবেশ মন্দিরের একদম পেছনটা। আর এইখানে এই ছোট্ট ঝর্ণা ধারা নিচে নেমেছে। এই জায়গাটাও বেশ সুন্দর, জলটা একটু নোংরা আছে, মন্দিরের নানান রকম ফুল পাতা পড়ে নোংরা হয়েছে। আদারওয়াইজ এখানে আসা যায়, সবাই দেখুন আসছে, বেশ সময় কাটাচ্ছেন, ভালো লাগবে। তো মন্দিরে পুজো দিলে পুজো দেন আর না দেন, দর্শন করে পেছনে নেমে আসবেন, এসে ঝর্ণার পাশে কিছুক্ষণ কাটাবেন। যেটুকু পাথর আছে খুবই স্লিপারি পাথর, কিন্তু খুব সাবধানে নামা ওঠো করবেন। এখানে পুজো দিতে গেলে আমি দেখলাম 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টাও সময় লাগতে পারে, ঘুরে ঘুরে দেয়। আর এখানকার এই প্যারা, বিখ্যাত প্যারা কিনতে পারেন। এই দেখুন ভিড়টা দেখুন আজকে। চলো এবার এগুলো হয়ে গেল, এরপরে আমি যাব দিয়া গেস্ট হাউজে। এবার দাঁড়িয়ে গেলাম, মানে যাওয়ার পথে আরও একটা পয়েন্ট, শিব মন্দির দর্শনে যাব এখান থেকে। আর এটা রয়েছে ভান্ডার পাহাড়ের উপরে, হচ্ছে ভান্ডার পাহাড়, অমরনাথ শিব মন্দির। 300টা সিঁড়ি উপরে যেতে হবে। এরকম বেশ কিছু পয়েন্ট রয়েছে। মাইথন, শুধু মাইথন বোটিং করলে হবে না, এগুলোও ঘুরে দেখতে হবে। যাওয়া আসার মিডিলে এরকম রেলিং রয়েছে। ব্যাগ থাকলে কষ্ট হয়, না হলে খুব একটা কষ্ট নেই। চলে এসেছি অমরনাথ শিব মন্দিরে।
সারা জীবন তোমাকে এমনি দেখে এসেছি, এখন সামনাসামনি দেখেছি।
বেশ উঁচু পাহাড় এই ভান্ডার পাহাড়।
এই যে দেখছেন, এটাই হচ্ছে অমরনাথ শিব মন্দির। এর থেকে সামনে একটু গেলে হয়তো কোনো ভিউ আছে, একটু পাথুরে ভূমি, আসলে এটা ভালো লাগবে। ওয়াও, তো পুরো বড়কার নদী দূর থেকে দেখা যাচ্ছে। এই জায়গাটা খুবই সুন্দর। অনেক উপরে ভান্ডার পাহাড়ের উপরে আছি, আর দূরে বয়ে যাচ্ছে বড়কার নদী, আর তার এই দিকে রয়েছে maithon dam. বেশ ভালো লাগলো। ভান্ডার পাহাড় উঠতে একটু কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু সুন্দর সিঁড়ি করা ছিল। চলো এবার আবার সেই খাড়াভাবে নিচে নেমে যেতে হবে। বেশ খাড়াই। যারা অর্থ এবং সামর্থ্যের অভাবে অমরনাথ যেতে পারছেন না, অবশ্যই মাইথনের এই অমরনাথ ঘুরে যাবেন। এবার ডাইরেক্ট আমার হোটেলে, দিয়া গেস্ট হাউসে। এই সামনেই চলে এসেছি। আমি আজকে এখানে থাকবো দিয়া গেস্ট হাউসে। দিয়া গেস্ট হাউস এইদিকেই হচ্ছে maithon dam, একটুখানি হেঁটে যেতে হবে। আর এখান থেকে অটো টোটো সব পাওয়া যায়। এই অসাধারণ সুন্দর, একেবারে পেছনটাই হচ্ছে অরণ্য এবং পাহাড়, তার সামনে হচ্ছে এই দিয়া গেস্ট হাউস। অনেকটা জায়গা রয়েছে এখানে, আপনারা কিন্তু গাড়ি পার্কিং করতে পারবেন। এটা হচ্ছে মেন বিল্ডিং, আর এদিকেও আর একটা বিল্ডিং রয়েছে, নতুন হয়েছে। বেশ সুন্দর পরিবেশে কিন্তু এটা গড়ে উঠেছে। এটা হচ্ছে মেন বিল্ডিং, সেগুলো সবই পাথর দেওয়া রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এটা হচ্ছে আমার রুম 201। এই ভেতরে ঢুকলাম, নিচে পাথর দেওয়া রয়েছে, এদিকে একটা টেবিল আছে, ওদিকেও একটা টেবিল এবং একটা চেয়ার রয়েছে। আর এই হচ্ছে বেড, এই বেডে দুই থেকে তিনজন থাকা যায়, বেশ বড় আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আচ্ছা, এদিকে একটা ছোট টিভিও রয়েছে, আর এদিকে রয়েছে টয়লেট। এর আবার এদিকেও স্পেস রয়েছে, এখানে একটা চেয়ার টেবিল দিয়ে রাখা হয়েছে। এর থেকে যদি পেছন দিকটা দেখাই তাহলে দেখুন, এই একেবারে maithon ড্যামটা, এই পাহাড়টার উল্টো দিকে maithon ড্যামটা রয়েছে। সুন্দর পরিবেশে আমি এখন থাকবো এই দিয়া গেস্ট হাউসে। এ হচ্ছে টয়লেট। টয়লেট দেখছি একটু ছোট রয়েছে টয়লেটটা, হয়তো আমার একার জন্যে তাই, কিন্তু গিজারের সুবিধা রয়েছে। তাহলে আর কি, এটাই আজকে আমার থাকার ঠিকানা। মোট কটা রুম আছে আপনাদের এখানে?
16টা।
16টা। আচ্ছা, সব থেকে কম ভাড়া কত, কত থেকে শুরু হচ্ছে?
800 টাকা থেকে।
আর এসি রুমগুলো?
1400 আছে, 1200 আছে আর 1800 আছে।
এটা কি বাড়ে কমে?
না, একই রকম।
একই থাকে?
হুম।
একই থাকে। আর খাবার ব্যবস্থা কি আছে আপনাদের?
খাবার ব্যবস্থা আপনার এই সামনে ঝন্টু দেবনাথ আছে, এখানে ভালো খাবার পাওয়া যায়।
ভালো খাবার পাওয়া যায়।
হুম।
তো এনারা বসে আছেন, মানুষগুলো কিন্তু খুবই ভালো, এত সুন্দর ব্যবহার না। এখানে মোট ওইরকম 12-14টা রুম আছে, আর 800 টাকা থেকে রুম শুরু হয়ে যায়। সামনেটাও বেশ সুন্দর করা রয়েছে।
আর এই জায়গায় না মানে আপনি পিকনিক করতে কিংবা গ্রুপ ট্যুরেও আসতে পারেন। পুরো বিল্ডিংটা নিয়ে নেবেন, এখানে রান্নার জায়গা রয়েছে। এরকম এরকম বক্স বাজিয়েও এখানে পিকনিকের ব্যবস্থা করা হয়। এরকম রান্নাবান্না করা হচ্ছে এই যে এইখানে। আপনাদের এই দলটা কোথা থেকে এসছে?
এটা নিউটন,
নিউ টাউন। কতজন আছে দলে?
ওই 55 জন।
55 জন, সব এই বিল্ডিংয়ে। এরকম জায়গায় থাকবেন, রান্না করে রান্নার ঠাকুর ওখান থেকে নিয়ে আসবেন কলকাতা বা কোনো জায়গা থেকে, যেখান থেকে আসবেন এনে রান্না করবেন এখানে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হওয়া একেবারে ঘরোয়া হয়ে যাবে আপনার। এই যে এইদিকে একটা ব্যালকনি আছে, কমন ব্যালকনি, এইখান থেকে ওই পাহাড়টা দেখতে পারবেন। 212 নম্বর রুম। এই দেখুন রুমের সাইজ ঠিকই আছে, বেডটাও যথেষ্ট বড় আছে, দুজন থাকা যাবে আর কি বেডে। আর যেদিকে তাকাবেন আপনি এরকম সবুজ পাবেন। এই রুমের ভাড়া কেমন আছে মোটামুটি? 800 টাকা। প্রচুর জায়গা, প্রচুর। তাহলে খাওয়া দাওয়া ওই ঝন্টুর ওখানে খাবে। আর আপনাদের কি বোটিংয়ের ব্যবস্থা রয়েছে?
বোটিংয়ের ব্যবস্থা রয়েছে।
এখন ফ্রেশ হয়ে গেলাম, ফ্রেশ হয়ে যাচ্ছি এবার maithon ড্যামের কাছে, খাওয়া দাওয়া করবো প্রথমে। ডান দিকে লেক, আর লেক পাড় বরাবর এদিকে এরকম প্রচুর হোটেল রয়েছে। এটাই হচ্ছে road side hotel, hotel Shankar Jhantu. এখান থেকে এখন আগে খেতে হবে। প্রচুর মানুষ এই যে খাওয়া দাওয়া করছেন এখানে, ঝন্টুর হোটেল। এই যে খাওয়া দাওয়া দেখুন কত রকমের। মাইথনে কিন্তু খুব ভালো খাওয়ার হোটেল কোথাও নেই, এই রোড সাইড হোটেলগুলোই আছে। রান্নাবান্না, বিশেষ করে ঝন্টুর দোকানের যে রান্নাবান্না যথেষ্ট ভালো, অনেকগুলো আইটেম থাকে। এখানে সবজি ভাত 90 টাকা করে বিক্রি হচ্ছে, যেহেতু অনেকগুলো আইটেম থাকছে। আর আমি খেয়েছিলাম চারাপোনা, ওটা ছিল 130 টাকা। যাওয়ার পথে এখানে প্রচুর দোকান রয়েছে, খাবারের দোকান, প্রচুর দোকানপাট আর মানুষের হই হুল্লোড়। ডান দিকে maithon dam দেখা যাচ্ছে, আর ওখানে বোটিং, maithon বোটিং সেন্টার রয়েছে। এই ও বোটিংয়ের ভাড়া, এখান থেকে কাটতে হবে টিকিট। বোটিং একটু পরে করছি, আগে এটা একটু দেখিয়ে নিই।
প্রচুর মানুষ এখন ড্যামে। এইদিকে চলে গেছে বরাকর নদী। মাইথনে কিন্তু সারা বছর যে প্রচুর মানুষ থাকে তা নয়, এই বছরের শেষ এবং নতুন বছরের শুরুর দিকে দীর্ঘদিন ধরে মাইথন একেবারে জমজমাট থাকে। আর মাইথনে থাকার জায়গা ওই 4-5টা জায়গাই আছে। এই হচ্ছে মাইথন, এইটা হচ্ছে মজুমদার নিবাস। ওই দূরে দেখা যাচ্ছে এটা সবুজ দ্বীপ। এইরকম অনেকগুলো দ্বীপ রয়েছে এর মধ্যে। একেবারে শেষ মাথা পর্যন্ত আপনি হেঁটে যেতে পারবেন। দারুণ সুন্দর জায়গা, এত সুন্দর লাগছে না এই জায়গাটা, অপরূপ। এই সব এখান থেকেই যাওয়া আসা করা হয়। মনির ভাই রয়েছে, এই চলে এলো। এটা হচ্ছে স্পিড বোট। আর এই বোটিং পয়েন্টে রয়েছে মনির ভাই, খুবই ভালো মানুষ। স্পিড বোটের ভাড়া কেমন আছে একটু বলো।
এখানে স্পিড বোটের ভাড়া আছে, সবুজ দ্বীপ আছে, সেটা অনেক দূরে আছে, সেটা রাউন্ড দিয়ে পরে একটা বোটে যেমন 4 জনের বোটটা আছে সেটাতে 600 টাকা পড়ে, 6 জনেরটাতে আপনার 900 টাকা পড়ে, যেটা 8 জনের আছে সেটা 1200 টাকা পড়ে।
আচ্ছা,
ও স্টিমার টাইপের বোট আছে,
ও স্টিমারের পার হেড কত?
ওগুলো সবুজ দ্বীপ গেলে 200 টাকা করে পড়ে যায়।
পার হেড যাওয়া আসা 200 টাকা।
হ্যাঁ,
আর সবুজ দ্বীপে কতক্ষণ দাঁড়ায়?
ওখানে 15-20 মিনিট।
বোটিং ছাড়া মাইথন ভ্রমণটাই একেবারে বেকার বা বৃথা হয়ে যাবে বলা যায়। সর্বপ্রথম আপনাদের এরকম লাইফ জ্যাকেট রয়েছে, লাইফ জ্যাকেট পরতে হবে। এই একটা এলো, এটাই একসঙ্গে অনেকেই যেতে পারবেন। এটা 200 টাকা পার হেড, সবুজ দ্বীপে নিয়ে যাবে, আবার ফিরিয়ে আনবে এবং ওখানে কিছুক্ষণ দাঁড়াবে। তিন রকম আছে, এটা একটা আছে, এই রকম একটা আছে যেটা মানে হাতে টানবে, আর একটা রয়েছে স্পিড বোট। এই তিন রকমই বোটিং এখানে হয়ে থাকে। তো আমি বসে পড়েছি এই 200 টাকার বোটে। এই ছেড়ে দিল বোট। এটাই হচ্ছে মজুমদার নিবাস, মানে কলকাতা থেকে বুকিং করতে হয়। সোজা গেলে বেশ কয়েকটা দ্বীপ আছে, তার মধ্যে আমরা যাচ্ছি সবুজ দ্বীপে। সবুজ দ্বীপ গিয়ে আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়াবো, দ্বীপে ঘোরাঘুরি করে আবার ফিরে আসবো। ঢেউগুলো দেখুন শুধু, হ্যাঁ ও চলো হই সাবাস। এই বোটগুলোই আমার বেশি ভালো লাগে। এর আগের বার এসে আমি এই বোটে চড়েছিলাম, মানে একটা থ্রিলিং অভিজ্ঞতা কাজ করে।
এটা মেন ল্যান্ড ছিল, আর আমরা যাচ্ছি সোজা সবুজ দ্বীপে। সবুজ দ্বীপটাই কিন্তু সব থেকে দূরে। আর এ পাশে এটা এই যে উল্টানো চামচ বা উল্টানো নৌকার মতো দ্বীপ, এখানেও নিয়ে যাওয়া হয়। এই দিকটা পুরোটাই হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। মাইথন অনেক আগে তৈরি, কিন্তু সেই স্বাধীনতার সময়ে maithon dam তৈরি করা হয়েছিল, কারণ এদিকে প্রচুর বন্যা হয়ে যেত। এই বন্যার জন্যেই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সরকার একসঙ্গে মিলে maithon dam তৈরি করেছিলেন। এর গভীরতা অনেকটা এবং এর লম্বা চওড়ায়ও অনেকটা আকৃতি আর কি। এই হাতে টানা বোট, এ ওই সবুজ দ্বীপেই গিয়েছিল। এই সবুজ দ্বীপে চলে এলাম, একদম কাছাকাছি। এখানে কতক্ষণ দাঁড়াবে ভাই? 15 মিনিট।
চেপে ধরে নিয়ে।
এই হয়ে গেল, সবাই নেমে যাচ্ছেন। এবার বোট থেকে আমরা সবাই নেমে পড়লাম। এবার এই সবুজ দ্বীপের মধ্যে 15 মিনিট মতো ঘুরতে পারবো। কেমন লাগলো এটা?
খুব সুন্দর লাগলো, একদম।
ভালো লেগেছে?
তোমার চ্যানেল।
কোথার থেকে এলেন আপনি?
আমরা এসছি কোন্নগর রিষড়া শ্রীরামপুর।
আচ্ছা, এইদিকে হেঁটে যেতে পারেন না খানিকটা।
অনেক ফটো তুলছি এইখানে, ফটোগুলো।
এই দিকটা বেশ স্বচ্ছ, আর এখানে জলের মানে ঢেউ বড় বড়। এদিক দিয়ে হেঁটে আপনি একেবারে শেষ মাথায় যেতে পারেন সবুজ দ্বীপের। এখানেও দেখছি বাচ্চাদের জন্য এরকম দোলনাগুলো করা রয়েছে। তো এই আর কি, আমি আগে শেষ মাথায় যাব এর, তারপরে কথা। এই এখানে তার কাটা দেওয়া রয়েছে যাতে কেউ একেবারে বাইরে না চলে যেতে পারে, কারণ এই জলের যে লেভেলটা রয়েছে না, এটা বাড়তে কমতে পারে। বর্ষায় তো এখানে এই দ্বীপ পুরো ডুবে যায়, গাছগুলো সব জলের মধ্যেই বেঁচে আছে। কি সুন্দর সবুজ দ্বীপটা, আমার বেশ ভালো লাগছে। এখানেও পাথুরে ভূমি জেগে আছে। এই দেখুন, এখানে জলের স্রোতটা কিন্তু বীভৎস স্রোত। এই বোটটা কিন্তু ঝাড়খণ্ড সাইড থেকে এসছে, এই জন্য এরা ঘুরে এই পাশ দিয়ে এই ঝাড়খণ্ডের এই দিকটায় যাচ্ছে। এবার এইদিকে খানিকটা গেলে ওইদিকে একটা উঁচু ছোট্ট টিলা পাহাড় মতো রয়েছে, আর এখানে একটা দোকানেরও ব্যবস্থা রয়েছে, মানে এখানে এসেও আপনারা চাটা খেতে পারবেন। এখানে ঝালমুড়ি রয়েছে, জুস রয়েছে, চিপসের ব্যাপার রয়েছে, নানান কিছু এখানে পেয়ে যাবেন। এই হচ্ছে হাতে টানা বোট, আর বোটগুলো কিন্তু বেশ সুন্দর করে সাজানো একেবারে। চলো এবার উপরের দিকে যাই। লতা পাতায় এই দ্বীপটা ন্যাচারাল দ্বীপ মনে হচ্ছে, এই জায়গায় এইখানে কাটিং করা হয়নি। আর একদম শেষে এই রকম একটা বসার জায়গা করা রয়েছে। এইটা হচ্ছে এন্ড, সোজা হচ্ছে ঝাড়খণ্ড সাইড। একেবারে শেষ থেকে এই হচ্ছে দৃশ্য।
এবার বলি যে আপনারা এখানে কিসে এলে সুবিধা হয়। স্পিড বোটে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই দ্বীপে আপনাদের নামাবে না, এই দ্বীপের চারিদিকে একটা পাক দেবে, দিয়ে যেখান থেকে এনেছিল সেখানে নিয়ে যাবে। তো যারা স্পিড বোটের মজা নিতে চান সেক্ষেত্রে উঠতে পারেন। আর যারা এরকম সবুজ দ্বীপে এসে নেমে খানিকটা হেঁটে এখানে কিছু সময় ঘুরে গেলেন, সেক্ষেত্রে এই মোটর বোট রয়েছে কিংবা হাতে টানা বোটে আসতে পারেন। হাতে টানা বোটের ব্যাপার হচ্ছে ওইটা একটু ভয় লাগে, কারণ যখন এই স্পিড বোটগুলো যায় না তখন ওটা প্রচণ্ড ঢেউয়ে দুলতে থাকে, মনে হয় পড়ে যাবে, এটা একটা ভাব থাকে, কিন্তু আসলে কিছুই হয় না। তো না হলে এই মোটর বোটে আসবেন 200 টাকা করে, বেশ ভালো। এই দেখুন বাচ্চাদের খেলনা, সত্যি দ্বীপে এগুলোও রয়েছে। এই বোট দাঁড়িয়ে আছে, এবার উঠে পড়ি। বোটিংটাই হচ্ছে মাইথনের প্রধান। মাইথনে এসে বোটিং না করলে পুরো ট্যুরটাই মাটি হয়ে যায়। আর এবার আমি রওনা হব, বাইক নিয়েই যাব পিকনিক স্পটে। এই যে এই পারে দেখছেন, এটা হচ্ছে এই মাইথনের মেন পিকনিক স্পট। এখানে কয়েকশো কয়েকশো বাস এসে হাজিরা দিয়েছে এবং সবাই পিকনিক করছে। এই দেখুন এখানে রান্না বান্না চলছে। পিকনিক করার আদর্শ জায়গা হচ্ছে এই মাইথন। এখান থেকে বোটিংও করানো হয়। এই রয়েছে টিকিট কাউন্টার,
একটা বোটে ছজন যাওয়া যাবে, 600 টাকা।
ছজন যাওয়া যাবে 600 টাকা।
আনন্দদ্বীপে নিয়ে যাব, নাম আনন্দদ্বীপ।
কোন দ্বীপে নেবেন? আনন্দ দ্বীপে নিয়ে যান এখান থেকে, তাই তো? প্রচুর বাস এসছে, এই বাসে করে সব পিকনিক করার জন্য মাইথনের এই জায়গাটা বেস্ট। আর এইখানে হচ্ছে ফটোশ্যুট, ফটো তুলতে এখানে ওই 10 টাকা 20 টাকা এরকম নেয় সব। ফটোশ্যুটের জায়গা হচ্ছে এইটা। না এই ভাই, এই ফটো তুলতে কত নিস? 30 টাকা। এই বসে আপনি ফটো তুলতে পারবেন, 30 টাকা নিচ্ছে। তবে আমি দেখছি এই জায়গাটা কিন্তু বেশি জমজমাট, ফটোশ্যুটের জন্য, পিকনিকের জন্য এবং বোটিংয়ের জন্য বেশ জমজমাট হচ্ছে এই পিকনিক স্পটটা। পিকনিক করার জন্য এখানে ওই বাসে করে এলে 250 টাকা নেয়। আপনি যত বড় গাড়ি নিয়ে এসছেন তার উপর নেয়, এমনি স্পট ভাড়া বলতে ওটাই, আর নেয় না।
হ্যাঁ, ও কোথায়?
আমি আপনার ভিডিও দেখি, ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। কোথায় বাড়ি আপনার?
হ্যাপি ক্রিসমাস। আমার বাঁকুড়ায় বাড়ি, সোনামুখী থানা।
আচ্ছা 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 আচ্ছা। এই যে maithon dam, maithon dam নিচ দিয়ে বয়ে গেছে বরাকর নদী, মানে বরাকর নদীকেই বাদ দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর পাঞ্চেত থেকে গিয়েছে দামোদর নদ, তাহলে ওদিকে দামোদর আর এদিকে বরাকর। এই বরাকর দামোদরেরই একটা উপনদী। এই হচ্ছে বরাকর নদী, এই যে এইটা। মাইথন ড্যামে সূর্য এখন অস্তমিত, দারুণ দৃশ্য কিন্তু এটা। এর আপনি ওই সাইডটা গেলেই ঝাড়খণ্ডের মধ্যে পড়ে যাবে। ঝাড়খণ্ডেও বেশ কিছু জিনিস দেখার রয়েছে, বোটিংও করা যায় ওদিক থেকে। এই যে ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন, এর আন্ডারে এরকম অনেকগুলো ড্যাম রয়েছে। তার মধ্যে মাইথন কিন্তু অনেক আগেকার, মানে সেই স্বাধীনতা আমলেই তৈরি হয়েছিল। এই আমি হেঁটে হেঁটে প্রায় ঝাড়খণ্ডের মানে এইদিকে ড্যামের এই পারে চলেই এসেছি। পুরোপুরি এখন ঝাড়খণ্ডের সীমানায় আছি, ঝাড়খণ্ডের মধ্যে আছি, সীমানায় নয়। তো ওদিকটায় সব বাংলায় লেখা ছিল আর এখানে সব হিন্দিতে লেখা। এখানেও প্রচুর দোকানপাট, খাওয়া দাওয়ার, প্রচুর মানুষ এখানেও ভিড় জমিয়েছেন বিকেলবেলায়। মানে এপার ওপার দুই পারটাই জমজমাট বলা যায়। আর এইখানে এরকম প্রচুর ঘাট রয়েছে। এটা হচ্ছে বাবু বোটিং ঘাট, ওইদিকে রয়েছে বোটিং কালী ঘাট। আর এইখানের খরচটা হচ্ছে এরকম ঝাড়খণ্ড সাইডে, দেখে নেবেন দাঁড় করিয়ে। এইবার সূর্য অস্তমিত একেবারেই। ঝাড়খণ্ডের এই সাইড থেকে এলে এই যে এই দ্বীপটায় নিয়ে যাওয়া হয়, এইটাই নিয়ে সবুজ দ্বীপের মতো রাখা হয়। মাইথনে মোটামুটি যা যা কিছু ঘুরে দেখার আছে সব ঘুরে টুরে এলাম। এখন আবার এই হোটেলে চলে এলাম, রুমে এখন রেস্ট নেব। আর এই বাদাম এনেছি, একা একা আর কি করবো, এখন বাদাম খাবো, খেয়ে তারপরে রাতের খাবার খেতে যাব ওই ড্যাম পাড়েই ঝন্টুর দোকানে। খেয়ে তরকা আর রুটি, শীতের রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। পরের দিন সকাল, ইচ্ছা ছিল পাঞ্চেত ড্যাম দেখার, তাই সেই দিকেই রওনা হয়ে পড়েছি। প্রচণ্ড ঠান্ডা, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি পাঞ্চেত ড্যামে। পাঞ্চেত ড্যামটাও অনেক বড়, পাঞ্চেতের নিচ থেকে মানে দামোদর গেছে, এটা দামোদরের উপরেই তৈরি। তবে পাঞ্চেত ড্যামে আমার মনে হচ্ছে মাছ ধরা হয় প্রচুর। পাঞ্চেত ড্যাম, তার মানে আপনারা ওই মাইথনের সঙ্গে পাঞ্চেতটাও কিন্তু দেখে নেবেন, বেশ ভালো লাগবে। আর এই পাঞ্চেত ড্যাম দিয়েই আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। অপেক্ষা করুন, আরও ভালো ভিডিও আগামীতে আসছে।